সবাই আমার সঙ্গে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান আর শ্রদ্ধা রেখে তেনার প্রতি আমাদের ভালোবাসা বাড়ানোর জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা আপনার আমার খেদমতে আপনার আমার জীবন পরিচালনার খাতিরে আমরা যে আদর্শকে ফলো করব সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণের তাগিদ দিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতটি নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন ও নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ তাআলার মুহাব্বত পাইতে চায়, তারা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা তাদের অন্তরে দাখিল করতে চায়, তারা যদি আমি রব্বে কারিমের মুহাব্বত তাদের অন্তরে লালন করতে চায়, ও নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি ভালোবাসা পাইতে চায়, সরাসরি আমি আল্লাহ তাআলার ভালোবাসা কেউ পাবে না। ও নবী, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণে লিপ্ত হয়ে যাও। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মতেরা যদি আমি রব্বে কারিমের ভালোবাসা পাইতে চায়, আমি রব্বে কারিমের ভালোবাসা যদি তাদের অন্তরে দাখিল করতে চায়, তাহলে পথ একটাই, ফাত্তাবিউনি, আপনি নবীর অনুসরণের জন্য লিপ্ত হয়ে যায়। আর আপনি নবীর অনুসরণে কোনো বান্দা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য লিপ্ত হয়ে যায়, আমি আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ওয়াদা এবং সুসংবাদ দিয়ে দিলাম। ও নবী আমার, আপনি তাদেরকে জানায় দেন, আমি রব্বে কারিমের ভালোবাসা পাওয়ার জন্য যারা আপনি নবীর অনুসরণ করলো রে, তাদেরকে প্রধান দুইটা সুখবর এবং সুসংবাদ তাদেরকে জানায় দেন। বলি সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ বলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহ তাআলার মুহাব্বত পাওয়ার লক্ষ্যে আপনার অনুসরণ করে, এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাআলার কুদরতি দিল দ্বারা বান্দাদেরকে ভালোবাসা আরম্ভ করে দেই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে ভালোবাসেন, আপনার আমার কি লাভ, আপনার আমার কি ফায়দা? হাদিসের মধ্যে নবী কয়, জমিনের কোন বান্দা যদি আল্লাহ তাআলার মুহাব্বত পাওয়ার জন্য আমি নবীর অনুসরণ করে, আর ওই বান্দাটাকে যদি আল্লাহ তাআলা ভালোবাসা শুরু করে দেয়, ওই বান্দার ভালোবাসাটা আল্লাহ তাআলা নিজের কাছেই সীমাবদ্ধ রাখে না, বরং ওই আল্লাহর বান্দা আল্লাহ তাআলা তাকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আসমানের মধ্যে জিবরিল আলাইহিস সালামকে ডাক দেয় আর বলে, ও জিবরাইল, আমি আল্লাহ তাআলা জমিনের ওই অমুক বান্দা নাম আব্দুর রহমান, ওই বান্দাটাকে বড় ভালোবাসি রে। ও জিবরাইল, আমি আল্লাহ তাআলা যেহেতু আমার কুদরতি দিল দ্বারা ওই বান্দাকে ভালোবাসি, ও জিবরাইল আমার নির্দেশ হচ্ছে তুমিও তাকে ভালোবাসা আরম্ভ করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা ভালোবাসাটা আমাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই। এরপরে আল্লাহ বলেন, ও জিবরাইল, আমি আমার ভালোবাসা আমাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ রাখবো না। ও জিবরাইল, আসমানের যত ফেরেশতা আছে সকল ফেরেশতাকে ডাক দাও, আর আমি জমিনের ওই অমুক বান্দাকে আমার কুদরতি দিল দ্বারা ভালোবাসার কারণে তারা সবাই যেন জমিনের ওই অমুক বান্দাকে ভালোবাসা আরম্ভ করে দেয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমার আলোচনা খুবই সংক্ষেপ। আল্লাহ বললেন, ও নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা মুহাব্বত চায়, তাহলে তারা যেন আপনি নবীর অনুসরণে লিপ্ত হয়ে যায়। আর যারাই আপনার অনুসরণে লিপ্ত হয়ে যাবে তাদের জন্য দুইটা পুরস্কার। এক নাম্বার ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর পুরস্কার তাদেরকে আমি আল্লাহ দিলাম। তারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য আপনি নবীর অনুসরণ করলো। ও নবী আমার, আপনি তাদেরকে সুসংবাদ দেন, তারা আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনার অনুসরণ করার কারণে আমি আল্লাহ তাআলা প্রধান সুখবর তাদেরকে দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসা আরম্ভ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার সুসংবাদ আপনি দেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম। দুই নাম্বার পুরস্কার, দুনিয়ার জমিনে আমার বান্দারা তাদের নফসের সাথে অনেক জুলুম করে, দুনিয়ার জমিনে আমার বান্দারা অনেক নির্যাতন করে তাদের নফসের উপরে, তারা তাদের নফসের সাথে বড় জুলুম করে গুনাহে লিপ্ত হয়। আমার এমনও বান্দা আছে রাতের অন্ধকারে গুনাহ করে, আমার এমনও বান্দা আছে দিনের আলোতে গুনাহ করে। তারা গুনাহ করার পর আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে বড় লজ্জা পায়। ও নবী আমার, আপনি আপনার সকল উম্মতদেরকে জানায়া দেন, আপনি আপনার সকল উম্মতদের মাঝে এই কথা জানায়া দেন, বান্দারা যত বড় গুনাহগার হোক না কেন তাদেরকে আমি আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা প্রধান যে দুইটা সুখবর সুসংবাদ তাদেরকে দিলাম, এক নাম্বার তাদেরকে আমি আল্লাহর কুদরতি দিল দ্বারা ভালোবাসলাম, আর দুই নাম্বার তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।